গুড মর্নিং বন্ধুরা। অসম্ভব গলা ব্যথা, প্রচণ্ড শরীর খারাপ 4-5 দিন ধরে, আর বৃষ্টিও পড়েছে। বৃষ্টি শুরু হয়েছে এই 4-5 দিন ধরেই, দুদিন ধরে তো খুবই বেশি হলো। মিঠুস ক্রিয়েশন থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমি আজকে সকালে উঠে, ঘুম থেকে উঠে খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, আর রান্নার তো আমার লোক নেই, আমিই করতাম, কিন্তু শরীর খারাপের জন্যে ছেলেটা করছে। এবার ও সব কিছু কাজ গুছিয়ে করে উঠতে পারে না, ছেলে মানুষ তো, সেজন্য আমি ভাবলাম যা হোক করে আমি নিজেই করে নেই। বসিয়ে দিলাম কড়াই, তেল দিয়ে একটা আলু ছোটো ছোটো কেটে ভাজা করতে বসিয়ে দিলাম। আর ওদিকে দেখলাম কি আছে চাল ডাল ঘরে, দেখলাম বিশেষ চাল ডাল কিছুই নেই, অল্প অল্প পড়ে আছে, কেন কি মাসের বাজার এখনও আসেনি, আমি অসুস্থ বলে আনতে পারিনি। যাই হোক, তা আমি যা চাল কিছুটা গোবিন্দভোগ চাল আর কিছুটা মুগ মুসুর ডাল, এগুলো সব আছে অল্প অল্প, এক এক বাটি মতো প্রায় ছোটো বাটির, ওটাই ধুয়ে এই যে একসঙ্গে চাল ডাল সব ধুয়ে নিলাম। কেন বলো তো, শরীর অসুস্থ তো, ধৈর্য নেই, ভালো লাগছে না, এদিকে খিদে পাচ্ছে, মুখে রুচি নেই। জ্বর হলে দেখবে, জ্বর বলে না, যে কোনো অসুখে দেখবে একসাথে তো খাওয়া যায় না, মুখে রুচি চলে যায়, আর বারবার খিদে পায়, আর মনে হয় এটা খাই ওটা খাই। কেন শুয়ে বসে থাকতে হচ্ছে তো, কাজ করলে সময় চলে যায়, তোমার খাই খাই মনে হবে না, শরীর সুস্থও থাকে। আর অসুস্থ হলে কী হয়, শুয়ে বসে থাকতে হয়। কড়াইতে তেল দিয়ে কটা শুকনো লঙ্কা ভেজে নিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে একসাথে ধোয়া মুগ মুসুর ডাল ও যে গোবিন্দভোগ চালটা সাঁতলে নিলাম। একটু সময় নিয়ে সাঁতলে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আমি ইন্ডাকশানে বসিয়ে করে নিচ্ছি সকালের ব্রেকফাস্টের জন্যে। এইবার দিয়ে দেবো নুন হলুদ। ফুটে উঠেছে খিচুড়ি, এক্ষুনি হয়ে যাবে, কেন কি মুসুর ডাল, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল ফুটতে দেরি হবে না, সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম ভাজা আলুগুলো।
কাঁচা লঙ্কা খুব দুরবস্থা এখন, বাজারে যাওয়ার কোনো স্কোপই নেই, এর মধ্যে যেতেই পারবো না। যাই হোক, ছেলেটাও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, সেই জন্যে আমি ভাবলাম যে ওই কয়েকটা কাঁচা লঙ্কা যা আছে ওর মধ্যে থেকে বেছে দিয়ে দেবো, আর হচ্ছে একটু শুকনো লঙ্কার গুঁড়োই দিয়ে দিই। এদিকে গ্যাসে চাপিয়ে দিয়েছি বেগুন ভাজা, একদম সেদ্ধ চালে ডালে সেদ্ধ খিচুড়ি। কিন্তু বন্ধুরা খেতে যে কী অসাধারণ হয়েছিল। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝাল লঙ্কা। খিচুড়িতে সাধারণত আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করি, কিন্তু আজকে ঝাল লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিলাম বেশ কয়েকটা কিশমিশ। সবজি আর অনেক ছিল, কিন্তু ওই সব সবজি আমার মনে হলো না খিচুড়িতে চলবে না, দিলেও কেমন একটা জ্যাবড়া হ্যাবড়া হয়ে যাবে। তবে একটা নিরামিষ তরকারি বানালে খুবই ভালো হতো। যেসব সবজি আছে, কচুর গাট্টাটি আছে, ওগুলোর একটা সবজি খুব ভালো হয়। যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে নামিয়ে নিচ্ছি, তবে খুব ঘন করব না। গোবিন্দভোগ চালের খিচুড়ি কিন্তু পরে একটু টাইট হয়ে যায়, সেই জন্যে মোটামুটি এই দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, সেখান থেকেই বেছে। জ্বরের মুখ ঝাল ঝাল ভালো লাগবে, সেই জন্য লঙ্কার দেখো সমাহার। দিয়ে দিলাম চিনি প্রায় 2 চামচ ছোটো চামচের, কারণ খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি না হলে না আমার মুখে ভালো লাগে না, এই জন্য আমি একটু মিষ্টি মিষ্টি লাইক করি। ভালো করে নেড়ে চেড়ে আমি একটু নরম থাকতেই নামিয়ে নেব। সাবস্ক্রাইব করলে বন্ধুরা প্লিজ বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পুরনো বন্ধুদের বলবো ভিউজ করলে প্লিজ একটা লাইক করবেন। হয়ে গেছে, একটু সময় ঢেকে রাখবো 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে, তারপর আমি এসে আবার পরিবেশন করছি। খেতে দুর্দান্ত অসাধারণ হয়েছিল, জানি না কেন এত ভালো হয়ে গেল। আমি একটু আদা বাটা জাস্ট চালের মধ্যে দিয়ে নেড়েচেড়ে দিয়েছিলাম, আর কোনো মশলা এটা দেইনি। একটু আদা ঘষে চালটা যখন কষিয়েছি তখন দিয়েছি, আর কোনো মশলা নেই। কিন্তু এত অসাধারণ হয়ে গেল কি করে, ভোগ চালের খিচুড়ি বলে বোধহয়। যাই হোক, আমার মনে হয় সেটাই, কারণ ভোগ চালের খিচুড়ি আমি দেখেছি যেভাবেই রান্না করা হোক খুব ভালো হয়। রেডি আমার বেগুন ভাজা খিচুড়ি সকালের ব্রেকফাস্টের জন্যে। এসো বন্ধুরা, খাই সবাই মিলে একসঙ্গে, বর্ষার দিনে জমে যাবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে, সবাই ভালো থেকো।